আল্লাহ নবী বলেন, পৃথিবীর জগতের ভিতরে যত নবী রাসূল পৃথিবীর জমিনে আসছেন, প্রত্যেকটা নবী রাসূল প্রত্যেকটা যুগে শ্রেষ্ঠ সুন্দর ছিল। নূহ আলাইহিস সালাম তার যুগে শ্রেষ্ঠ সুন্দর ছিল, মুসা আলাইহিস সালাম তার যুগে শ্রেষ্ঠ সুন্দর ছিল, ইসহাক আলাইহিস সালাম তার যুগে শ্রেষ্ঠ সুন্দর ছিল, ইসমাইল আলাইহিস সালাম তার যুগে শ্রেষ্ঠ সুন্দর ছিল, ইদ্রিস আলাইহিস সালাম তার সুন্দর ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম তার যুগে শ্রেষ্ঠ সুন্দর ছিল।
যুগে।
আমাদের প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত এত সুন্দর ছিল। হাদিসের মধ্যে দেখলে বোঝা যায় আল্লাহ নবী সৌন্দর্যতার সঙ্গে পৃথিবীর জমিনে যত নবী রাসূলগণ এসেছিলেন সমস্ত নবীদের সৌন্দর্য যদি এক পাল্লায় রাখা হয়, আমাদের বিশ্ব নবীর সৌন্দর্যতার চার ভাগের এক ভাগ হবে না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এত সুন্দর, ইসহাক আলাইহিস সালাম এত সুন্দর, ইসমাইল আলাইহিস সালাম এত সুন্দর, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর যে ইউসুফ আলাইহিস সালামকে মিশরের রমণীরা দেখে দেখে হাত কাটছিল, হাত হাত এত সুন্দর। কিন্তু আল্লাহ নবী এত সুন্দর, আল্লাহ নবী আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ নবী এত সুন্দর ছিল। আল্লাহ নবীর সৌন্দর্যতার সঙ্গে যদি গোটা দুনিয়ার সমস্ত রাসূলদের সৌন্দর্যতা একদিকে রাখা হয়, আল্লাহ নবীর সৌন্দর্যতার চার ভাগের এক ভাগ হবে না। সুবহানাল্লাহ।